বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের টপিক হচ্ছে ওটা হচ্ছে photophobia, তেজ আলো সহ্য না করা। চোখে অসুবিধা হয়, আলোতে খুবই অসুবিধা হয়ে যায়। তেজ আলো সহ্য না করা, চোখের উপরে যদি কোনো মনে হয় যে আলো সহ্য করতে পারছি না, এটাকে আমরা মেডিকেল টার্মসে photophobia বলা হয়। খুব বেশি মদ খাওয়ার জন্য এই রোগটা হয়, যাতে ওরা তেজ আলোতে কিংবা আলোতেও দেখতেই পায় না, আলো অসহ্য হয়ে যায়। এইসব প্রবলেম হলে সবচেয়ে আগে যে প্রথম ঔষধি আছে ওটা হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা থার্টি পোটেন্সিতে দিনে চার থেকে পাঁচবার দেবেন। এছাড়া যেটা আলাদা একটা ওষুধ আছে ওটা হচ্ছে বেলাডোনা। ওটা খুব বেশি যদি মদ খাওয়ার জন্য এই কারণে যদি হয় তাহলে বেলাডোনা ওষুধে কিন্তু খুব ভালো কাজ করে। রাস্টাক্স যদি রোগীর তেজ আলোতে সহ্য না হয় আর যদি রাত্রিবেলাও যদি চোখটা খোলা খোলা থাকে তাহলে রস্টাক্স ঔষধি খুব ভালো কাজ করে। ইউফ্রেসিয়া যদি রোগী যদি আলো যদি সহ্য না করতে পারে, রোগী চোখ খুলতেই চোখ থেকে জল যদি বেরোতে আরম্ভ হয়ে যায়, আর যদি গালের উপর যদি জ্বালা যদি আরম্ভ হয়ে যায়, এই সব লক্ষণে ইউফ্রেসিয়া ঔষধি খুব ভালো কাজ করে। আশা করি এই ভিডিওটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে দয়া করে আপনার প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। নমস্কার, জয় হিন্দ। Long live HOMOEOPATHY, long live Hahnemann.